আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর এবং কিউট এই গাঁদা ফুলগুলো তৈরি করে দেখাবো। দেখেন কতটা সুন্দর এবং রিয়েলিস্টিক লাগছে এই ফুলগুলো। আশা করি আপনারা ভিডিওটি দেখে খুব সহজেই এগুলো তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন, আমি এখানে দুই রকমের কালার দিয়ে ফুলগুলো তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন।
যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে এই ফুলগুলো, একবারে বাস্তব গাঁদা ফুলের মতোই লাগছে দেখতে। এই যে আপনারা কিন্তু এই ফুলগুলো দিয়ে বিভিন্ন রকমের মালা কিংবা হাতে পরার গাজরাও তৈরি করতে পারবেন। এই যে আমি আপনাদেরকে মিডিয়াম সাইজের একটি গাঁদা তৈরি করে দেখিয়েছি। আপনারা চেইন বাড়িয়ে কমিয়ে এর থেকে বড় কিংবা ছোট সাইজেরও বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে খুব সহজেই আপনারা এই ফুলগুলো তৈরি করতে পারবেন। আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, আমি ভরাট গাঁদা তৈরি করে নিয়েছি। খুবই সুন্দর এই ফুলগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটি দেখার পূর্বে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি দেখার পরে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজটি শুরু করি। প্রথমে আমরা এখানে সবুজ সুতা দিয়ে কাজ করব। এই যে দেখুন, প্রথমে আমাদেরকে স্লিপ নোট করে নিতে হবে। তো এই সুতাটাকে আমি আঙুলের সাহায্যে এরকম পেঁচিয়ে একটি গিঁট দিয়ে নেব। এই যে দেখুন, হয়ে গেছে স্লিপ নোট। এবার এই সুতাটাকে টেনে লুপটিকে ছোট বড় করে নেব। তো এরপর আমি এখানে চেইন করব। 1 2 3 4 5। আমি এখানে 16টি চেইন করে নিব। এই যে দেখুন, হুকটাকে এই সুতায় প্যাচ দিয়ে লুপের ভিতর থেকে সুতাটা নিয়ে আসব। আবার হুকটাকে সুতায় পেঁচিয়ে এবারে লুপের ভিতর থেকে হুকটাকে নিয়ে আসব। তো এরকম করে আমি এখানে 16টি চেইন করে নেব। তো আমি 16টি চেইন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি এখানে 16টি চেইন করে নিয়েছি। এবার আমরা এই প্রত্যেকটা চেইনে একটি করে সিঙ্গেল ক্রোশি করে নেব। এই যে দেখুন, আমাদের হুকের ভিতর একটি লুপ আছে। এবার এই দ্বিতীয় নাম্বার চেইনের উপরের লুপের ভিতর থেকে হুকটাকে ঢুকিয়ে এবার এই সুতাটাকে বাইরে নিয়ে আসব। এবার হুকে দুইটা লুপ হলো, এবার এই দুইটা লুপ একসাথে ক্রস করাবো।
এই যে দেখুন, আবার এই যে আমাদের হুকে অলরেডি একটি লুপ আছে। এবার এই তার পরের চেনের লুপের ভিতর থেকে সুতা নিয়ে এসে আবার একটি সিঙ্গেল ক্রোশি। এই যে আশা করি বুঝতে পেরেছেন, আমরা প্রতিটা চেইনে একটি করে সিঙ্গেল ক্রোশি করে যাব। এই যে একটা চেইনের গ্যাপও বাদ দিব না, প্রত্যেকটা চেইনে একটি করে সিঙ্গেল ক্রোশি করে ফিরে আসছি। এই যে দেখুন, আমি শেষ মাথা অবধি সবগুলো চেইনে একটি করে সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। এবার তিনটা চেইন করব, 1 2 3, তিনটা চেইন করে কাজটিকে উল্টে দিব। এই যে দেখুন, তিনটা চেন করেছি। এবার এই চেনের পরের যে চেন, এই চেনের গোড়াতে একটি ডাবল ক্রোশি করে নেব। এই যে এরপর তার পরের চেনের গোড়াতে একটি ডাবল ক্রোশি। এই যে দেখুন, এবার এই পাশের চেনের আবার একটি ডাবল ক্রোশি। আমরা এই চেনের দুইটা লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে ডাবল ক্রোশি করে নিচ্ছি। প্রতি চেনের গোড়াতে একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে। তো এভাবে প্রত্যেকটা চেনের গোড়ায় একটি করে ডাবল ক্রোশি করে ফিরে আসছি। এই যে দেখুন, আমি প্রত্যেকটা চেনের গোড়াতে একটি করে ডাবল ক্রোশি করে এই পুরো রাউন্ডটা কমপ্লিট করেছি। এবার আবার তিনটি চেন করব, 1 2 3। এই যে দেখুন, তিনটি চেন করেছি। এবার কাজটিকে উল্টে নেব। উল্টে চেনের গোড়াতে আবার একটি ডাবল ক্রোশি করব। যেখানে তিনটি চেন করেছি একই চেনের গোড়াতে আবারও একটি ডাবল ক্রোশি। এবার এই যে পাশের যে চেন, এই দেখুন চেনের দুইটা লুপের ভিতর থেকে হুকটাকে ঢুকিয়ে সুতাটাকে নিয়ে এসে প্রথমে দুইটা লুপ ক্রস করাবো, এরপর দুইটা লুপ ক্রস করাবো। এই যে দেখুন, এবার একই জায়গাতে আবারও একটি ডাবল ক্রোশি, সুতা নিয়ে এসে প্রথমে দুইটা লুপ ক্রস, তারপর আবার দুইটা লুপ ক্রস। এভাবে তার পাশের যে চেন, এই চেনের দুইটা লুপের ভিতর থেকে হুক নিয়ে এসে সুতা বের করে দিব। প্রথমে দুইটা লুপ ক্রস, এরপর আবার দুইটা লুপ ক্রস, আবারও একই জায়গাতে আবারও এভাবে সেমভাবে প্রথমে দুইটা লুপ ক্রস, আবারও দুইটা লুপ ক্রস। অর্থাৎ আমরা এই প্রতিটি চেইনের ঘরে দুইটা করে ডাবল ক্রোশি করে নেব, ডাবল ক্রোশি ইনক্রিজ করব। তো আমি পুরোটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমার এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার এক্সট্রা একটি চেন করে সুতাটাকে কেটে নেব। এই যে দেখুন, এরপর আমরা এখানে কমলা রঙের সুতা জয়েন্ট করব। তো প্রথমেই আমাদেরকে স্লিপ নোট করে নিতে হবে।
এই যে দেখুন, প্রথমেই আমি এখানে একটি স্লিপ নোট করে নেব। সেমভাবে আঙুলের সাহায্যে সুতা পেঁচিয়ে হুকের সাহায্যে সুতাটাকে একটি গিঁট দিয়ে নিব। হয়ে গেছে। এবার এই সুতাটাকে টেনে ছোট করে লুপের, এই যে দেখুন হুকের ভিতরে যে লুপটা হলো, এবার যেখানে আমরা সুতাটাকে কেটেছি, এই যে দেখুন যেখানে সুতাটাকে কেটেছি সেই চেনের ভিতর থেকে হুকটাকে ঢুকিয়ে দিলাম। এই যে দেখুন আমার কিন্তু এই স্লিপ নোটটা কিন্তু হুকে অলরেডি আছে। এবার আমি যেই চেনে সুতা কেটেছি সেই চেনের ভিতর থেকে হুকটাকে ঢুকিয়ে সুতাটাকে পিছন থেকে নিয়ে এসে একটি সিঙ্গেল কুশি করে দিব। তো সুতা জয়েন্ট হয়ে গেছে। এবার দুইটা চেন, অর্থাৎ আমার তিনটা চেনের দূরত্ব হলো। এবার কাজটাকে উল্টে নেব। উল্টে এই চেনের গোড়াতেই আবারও দুইটা ডাবল ক্রোশি করব একই জায়গায়। তিনটা চেনের গোড়াতেই দুইটা ডাবল ক্রোশি, 1 2 হয়ে গেছে। এবার এই যে পাশের যে চেন দেখুন, পাশের যে চেন, এই চেনের গোড়াতেও দুইটা ডাবল ক্রোশি, 1 2। আর লক্ষ্য রাখবেন এই যে এক্সট্রা যে সুতা, এটাকে কিন্তু আমি কাজের ভিতরে হাইড করে দিচ্ছি। দুইটা করেছি, এবার এই 3 নাম্বার ডাবল ক্রোশি হয়ে গেছে। এবার এই পাশের যে চেন, এই চেনের গোড়াতেও তিনটা ডাবল ক্রোশি। টোটাল কথা সবগুলো চেইনে আমরা তিনটি তিনটি করে ডাবল ক্রোশি করব, একটা চেনের গ্যাপও বাদ দিব না, প্রত্যেকটা চেইনে তিনটা ডাবল ক্রোশি করে নেব। এই যে দেখুন, আবার পরের যে চেন, এই চেনের ভিতর থেকে সুতা নিয়ে এসে আবারও তিনটা ডাবল ক্রোশি, 1 2 3, তিনটা ডাবল ক্রোশি। তো এভাবে প্রত্যেকটা চেনের গোড়াতে তিনটা করে ডাবল ক্রোশি করে পুরোটা কমপ্লিট করব। এখানে লক্ষ্য রাখবেন এই যে চেনের যে দুইটা লুপ, দুইটা লুপের ভিতরে থেকেই হুকটাকে ঢুকিয়ে সুতাটাকে নিয়ে এসে আমি ডাবল ক্রোশি করছি। এই যে 1 2 3। তো এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে নেব, প্রত্যেকটা চেনের গোড়ায় তিনটা করে ডাবল ক্রোশি করে। তো আমি পুরো রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। এই যে দেখুন আমার সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করা হয়ে গেছে। আমি সবগুলো চেনে তিনটি করে ডাবল ক্রোশি করে ফিরে এসেছি। এবার তিনটি চেন করব এর পরের রাউন্ডের জন্য। 1 2 3, তিনটি চেন করে কাজটিকে উল্টে নিব। উল্টে এবার এই যে চেন দেখুন, চেনের এই দুইটা লুপের ভিতর থেকে হুক নিয়ে একটি ডাবল ক্রোশি করব।
এই যে ডাবল কুশি করেছি। এবার চারটি চেন করব, 1 2 3 4, চারটি চেন করেছি। চেন করে যেই চেনে ডাবল কুশি করেছি সেই ডাবল কুশিটের চেনের গোড়াতে একটি সিঙ্গেল কুশি করব। এই যে দেখুন হয়েছে। আবার একটি ডাবল কুশি, এই যে দেখুন সিঙ্গেল কুশি করেছি। এবার এই হুকটাকে সুতায় একটি প্যাচ দিব, দিয়ে পাশের যে চেন, এই যে দেখুন পরবর্তী যে চেন, এই চেনের দুটি লুপের ভিতর থেকে হুক নিয়ে এসে সুতাটাকে বাইরে বের করে প্রথমে দুইটা লুপ ক্রস, এরপরে দুইটা লুপ ক্রস, অর্থাৎ একটি ডাবল ক্রুশি। আমরা সিঙ্গেল ক্রুশি করে আটকে দিয়েছি। এবার পাশের চেনে একটি ডাবল ক্রুশি করলাম। এবার চারটি চেন করব, 1 2 3 4। এই যে দেখুন চারটি চেন করেছি। এবার এই যে ডাবল ক্রুশি করেছি, এই ডাবল ক্রুশির গোড়ায় একটি সিঙ্গেল ক্রুশি। এই যে দেখুন এই ডাবল ক্রুশির গোড়াতেই একটি সিঙ্গেল ক্রুশি। এই যে দেখুন হয়ে গেছে। এরপর আবার একটি ডাবল ক্রুশি। এই যে দেখুন হুকটাকে সুতায় প্যাচ দিয়ে পাশের যে চেন, পরবর্তী চেনে একটি ডাবল ক্রুশি। এই যে দেখুন ডাবল ক্রুশি করেছি। এবার তিনটি চেন, 1, চারটি চেন, 1 2 3 4, চারটি চেন করে এবার এই ডাবল ক্রুশিটের গোড়ায় এই ডাবল ক্রুশিটের যে চেন, এই চেনের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে একটি সিঙ্গেল ক্রুশি। আবার এই পাশের চেনে একটি ডাবল ক্রুশি। এই যে দেখুন ডাবল ক্রুশি করেছি। এবার 1 2 3 4, চারটি চেন করেছি। এবার এই ডাবল ক্রুশিটের চেনের গোড়াতেই একটি সিঙ্গেল ক্রুশি। এই যে দেখুন হয়েছে। আবারও পাশের চেনে একটি ডাবল ক্রুশি, ডাবল ক্রুশি করেছি। এবার 1 2 3 4, চারটি চেন করেছি। এবার এই ডাবল ক্রুশিটের চেনের গোড়ায় একটি সিঙ্গেল ক্রুশি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই রাউন্ডটা কমপ্লিট করছি। প্রথমে একটি ডাবল ক্রুশি, এই যে এই চেনে একটি ডাবল ক্রুশি, ডাবল ক্রুশির পরে চারটি চেন, চারটি চেন করে ডাবল ক্রুশিটের চেনের গোড়ায় একটি সিঙ্গেল ক্রুশি। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে করেই পুরো রাউন্ডটি কমপ্লিট করতে হবে। তো আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমার এই পুরো রাউন্ডটি কমপ্লিট করা হয়ে গেছে। তো এরপর আমি এই যে শেষে একটি চেন করে এই সুতাটাকে কেটে নেব, বাড়তি সুতাটা আমি কেটে নেব এবং এই বাড়তি সুতাটাকে আমি কাজের ভিতরে হাইড করে দিব। এই যে দেখুন আমি হুকের সাহায্যে এই চেনের ভিতর দিয়ে দিয়ে এই সুতাটাকে হাইড করে নিচ্ছি। আপনারা কিন্তু এই নিডলের সাহায্যেও এই সুতাকে হাইড করতে পারবেন।
এই যে দেখুন, কিছু দূর হাইট করে সুতাটাকে কেটে নেব। সেম প্রসেসে আমি এই সবুজ রঙের সুতাটাকেও হাইট করে নিব। এই যে দেখুন, কিছু চেইনের ভিতর থেকে আমি সুতাটাকে বের করে নিয়ে আসব। এই যে দেখুন, এভাবে কিছু দূর নিয়ে এসে সুতাটাকে কেটে নেব। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমি সুতাটাকে হাইট করেছি। এবার লক্ষ্য করুন, ধীরে ধীরে আমরা এটাকে পেঁচিয়ে নেব, তাহলেই আমাদের এই ফুলটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, এই যে দেখুন, যে কোনো এক মাথা, এই যে যে কোনো এক মাথা থেকে ফুলটাকে আমরা ধরব, ধরে এরকম করে পেঁচিয়ে নেব। এই যে দেখুন আমি কিভাবে দেখাচ্ছি, সেমভাবে আপনারা পেঁচিয়ে নেবেন, আপনাদের সুবিধা মতো আপনারা পেঁচিয়ে নেবেন। এই যে দেখুন, এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে করে পেঁচিয়ে নিচ্ছি। তো এভাবে করে সম্পূর্ণটা পেঁচিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, সুন্দরভাবে পেঁচানো হয়ে গেছে। এবার আমরা এই সাইডটাকে সেলাই করে টাইট করে নিব। এই যে দেখুন, তো এই যে দেখুন আমি নেডেলের ভিতরে সবুজ রঙের সুতা ঢুকিয়ে নিয়েছি। এবার এই যে যে জায়গা থেকে আমরা মাথাটাকে জয়েন্ট দিয়েছি, এই যে দেখুন এখান থেকে সেলাই করে এটাকে টাইট দিয়ে দিব। এই ফুলটাকে টাইট করে আটকে নিচ্ছি। এটা আপনারা আপনাদের মতো করে সেলাই করে আটকে নেবেন। তো এভাবে কিছুটা সেলাই করে আমরা এটাকে আটকে নেব। দেখুন হয়ে গেছে। এবার আমি এই সুতাটাকে কেটে নেব। এই যে দেখুন কতটা সুন্দরভাবে গাঁদা ফুল দুইটা তৈরি হয়ে গেছে। এই যে আপনারা কিন্তু সেম প্রসেস ফলো করে চেন বাড়িয়ে কমিয়ে আরও ভরাট বা আরও ছোট গাধাও তৈরি করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর দয়া করে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।